আজকে যাব আমার দাদা শ্বশুরের বাসায় মিলাদের দাওয়াতে। গ্রামে গেলে একটা না একটা দাওয়াত বা কোনো কিছু থাকবে। এক সময় আমার শাশুড়িরা সবাই হচ্ছে একসাথেই থাকতো। এখন যেহেতু সবারই সংসার বড় হয়েছে, সবাই আলাদা আলাদা থাকে। দাওয়াতে তো বউ শাশুড়ি ঠিকই সেজেগুজে গিয়েছি, কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। ইয়াশার বাবার শরীর হঠাৎ করে খারাপ হয়ে যায়। আর গ্রামে আসলে সব থেকে মজার যে ব্যাপার, আমার শাশুড়ির পালা মুরগি, হাঁস এগুলো খেতে পারি। যেমন এই যে গাছ থেকে কলা পেড়ে এনে মা ইয়াশার বাবার জন্য কলা ভর্তা বানাচ্ছিল। আর আমি এখানে কিছু কাজ আমার শাশুড়ি মাকে গুছিয়ে দিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমি কয়দিন পর চলে যাব। আমি চলে যাওয়ার পর ওনার যেহেতু কষ্ট না হয়, এই জন্য কিছু কাজ গুছিয়ে দিয়ে যাচ্ছি। যেহেতু আমি 12-13 দিন ছিলাম, সব রান্না বান্না আমি করেছি, তো মা কিছুই করেনি, এজন্য সবকিছু গুছিয়ে দিয়ে যাচ্ছি। আমি যাওয়ার পর মার যেন কষ্ট না হয়। আর দেখেন আপনাদের ছোয়াপো একদম গ্রামের বৌমা হয়ে গেছে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কিন্তু জানেন, কিছুদিন ধরে আমার হাজবেন্ডের শরীরটা ভালো না, ও খুবই অসুস্থ। সবাই ওর জন্য দোয়া করবেন। সকালে ঘুম থেকে উঠে দেখি এখানে বাবা মেয়ে মানে নাস্তা খাচ্ছে। ওই যে কালকে যে ফিরনিটা রান্না করেছিল পায়েসটা, সে পায়েস খাচ্ছিল। ইয়াশা কিন্তু এমনিতে পায়েস খায় না, কিন্তু ওই দিন বাবাকে দেখে তার শখ হয়েছে সে পায়েস খাবে। ওর বাবা খাচ্ছিল সেটা দেখে। আর আপনাদের ভাইয়াকে দেখে বুঝতেই পারছেন যে ও অসুস্থ, ওর ফেস দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে আমি কিছু কাজ হচ্ছে কমিয়ে রাখতেছিলাম, যেন এসে আমাকে তাড়াহুড়া করতে না হয় অথবা মাকে তাড়াহুড়া করতে না হয়। কিছু সবজি কেটে ভাজি করে রেখে যাচ্ছি, রাতে এসে যেন খেতে পারে। আর দেখেন এখানে আপনাদের ছোয়াপো একদম গ্রামের বৌমা হয়ে গেছে, তাই না? আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই বলবেন। জানেন, আমি এমন একটা মানুষ, আমি সব জায়গায় নিজেকে খাপ খাওয়াতে পারি। এটা কিন্তু আমি নিজে নিজে একা একা শিখিনি, এটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, শুধু গ্রামে বা বাসায় না, আমি সব জায়গায় যেন নিজেকে মানিয়ে নিতে পারি, সব পরিস্থিতিতে যেন আমি আমার নিজেকে সামলাতে পারি, যে কোনো পরিস্থিতি আসুক না কেন আমার জীবনে, সেটা যেন ওভারকাম করতে পারি। যাই হোক, এখানে আমি রেডি হয়ে গিয়েছি। এখন আমার দাদা শ্বশুরের বাসায় যাব। আপনাদের ভাইয়া কিন্তু যাচ্ছে না, কারণ ওর শরীর খারাপ, ও বাসায় শুয়েছিল। যেহেতু দাদা শ্বশুরের বাসায় দাওয়াত আর আমি মানে গ্রামে আছি, না গেলে কেমন দেখা যায়, যেতে তো হবেই। আর আমারও যেতে ইচ্ছা করতেছিল, কারণ এখানে সব ভাবিরা আসবে, কাকিরা থাকবে, চাচিরা থাকবে, জেঠিরা থাকবে। সো আমারও ইচ্ছা করতেছিল যে আমি যাই, এজন্য মা আমাকে নিয়ে আসছে। আর আমি গ্রামে গেলে আমার দাদা শ্বশুর এবং দাদি শাশুড়ি আমাকে দেখতে যাবে। তো আজকে ছিল মিলাদ, মানে আমার দাদি শাশুড়ি, আমার বড় মার মিলাদ ছিল, আমার দাদা শ্বশুরের মায়ের নামে হচ্ছে মিলাদ দিয়েছে। যাই হোক, অনেক বড় সম্পর্ক, এটা বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। যাই হোক, এখানে খাওয়া দাওয়া করার পর ইয়াশার বাবা হঠাৎ মানে ফোন দিয়েছে যে ওর শরীর খারাপ লাগছে। তারপর আমি তাড়াহুড়া করে বাসায় চলে গিয়েছিলাম। আর ওই দিন ইয়াশা খুব সিক ছিল। আপনারা কয়েকদিন ধরেই অনেকে জিজ্ঞেস করতেছেন ইয়াশা সিক কিনা। ও গ্রামে যাওয়ার পর থেকে ও সিক, ওর গলা ভেঙে গিয়েছিল, জ্বর, ঠান্ডা। এখন পর্যন্ত আমি যে ব্লগটা দিচ্ছি এখন পর্যন্ত ইয়াশা অসুস্থ। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করুন। আর এখন হচ্ছে আমি বাসায় চলে আসার পর মা আমাকে চুলা ধরায় বলল, তুই লার্কি দিতে থাক, এটাকে আগুন ধরা। এখন হচ্ছে ইয়াশার বাবার জন্য কলা ভর্তা বানানো হবে। লার্কির চুলায় ওর বাবা হচ্ছে মুরগি খেতে চেয়েছে। আমার শাশুড়ি হচ্ছে দেশি মুরগি পেলেছে, সেটাকে এখন রান্না করবো। আর আমি যেন কি বক বক করতেছিলাম আমার বোনের সাথে, আর হচ্ছে এখানে আদা রসুন কাটতেছিলাম। যেহেতু আমি 1-2 দিন পর চলে যাব, আমার শাশুড়ি মাকে কিছু কাজ আমি গুছিয়ে দিয়ে যাচ্ছিলাম, যেন আমি যাওয়ার পর মার সব কাজ করতে সহজ হয়। মা হচ্ছে প্রতিদিন একটু করে আদা রসুন কাটে আর হচ্ছে বাটে, রান্না করে। তার বেশি আদা রসুন কাটতে নাকি অলসতা লাগে বা ঝামেলা লাগে, এই জন্য নিজে থেকে আমি বললাম যে, "মা দেন, আমি সবগুলো আদা রসুন কেটে দিই।" আমার বাসায় কিন্তু আমার আদা রসুন বুয়া কেটে দেয়, অথবা আমার শাশুড়ি যখন আসে মা কেটে দেয়, আমি ওগুলো ব্লেন্ড করি। বাট গ্রামে যাওয়ার পর আমি নিজেই আমার শাশুড়িকে সব কাজ হচ্ছে গুছিয়ে দিয়ে আসতেছি। ঢাকাতে যখন মা আসে তখন মা এই জিনিসগুলো করে, আমাকে সব কাজ গুছিয়ে দিয়ে যায়, যেন মা যাওয়ার পর আমার কষ্ট না হয়। আর আমি সেম কাজটাই করেছি, গ্রামে যাওয়ার পর আমার শাশুড়ি মাকে সব কিছু গুছিয়ে দিয়ে এসেছি, যেহেতু তার চোখের অপারেশন হয়েছে, আমি আসার পরে যেন মার কষ্ট না। ফাইনালি 1 কেজির মতো আদা রসুন আমি কেটে ফেলেছি। প্রথমবার আমি এতগুলো আদা রসুন কাটলাম, এর আগে কখনো কাটিনি। ওগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করবো। আর এখানে আপনাদের ইয়াশা পাখি দেখেন, ফাইনালি তাকে মোজা পরাতে পেরেছি। সে একদমই মোজা পরে না, দুষ্টামি করে, কোনো কিছু করতে চায় না। আর আমার শাশুড়ি মা এখানে মুরগিটাকে কেটেছে, এখন এটা ভালো করে ওয়াশ করে রান্না করবে। এটা কিন্তু আমার শাশুড়ি মার নিজের পালা মুরগি, তার ছেলের জন্য জবো করে এখন হচ্ছে রান্না করবে। গ্রামে গেলে এই একটা শান্তি, নিজেদের সবকিছু খাওয়া যায়। কিন্তু আমার শাশুড়ি কিন্তু সবই কিনে খায়। উনি শখ করে আমাদের জন্য হাঁস মুরগি পালে, যেটা খুবই সীমিত। এখন তো মাত্র একটা হাঁস আছে, বাকি সবই মা হচ্ছে কেটে আমাদেরকে খাইয়ে ফেলেছে। আর এখানে মা কলা ভর্তা হচ্ছে ইয়াশার বাবার জন্য বানাচ্ছিল, যেহেতু ওর বাবার শরীরটা বেশি একটা ভালো ছিল না। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। ও খুবই পরিশ্রমী একটা মানুষ। ও ওর অফিসে খুবই হার্ডওয়ার্ক করে। ও সেই সকালে যায়, রাত 12টায় আসে, মাঝে মাঝে দুপুরে খেতে আসে, আবার মাঝে মাঝে আসেও না। ও খুব হার্ডওয়ার্ক করে। ও ওর কাজের প্রতি অনেক বেশি হচ্ছে পরিশ্রম করে, এটা আমার খুব ভালো লাগে। আপনারা ওর জন্য দোয়া করবেন, আমার স্বামী যেন সব সময় এরকম মানে পরিশ্রমী থাকে, কারণ পুরুষ মানুষ হচ্ছে পরিশ্রমী না হলে হয় না। যাই হোক, আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার পুরো পরিবারের জন্য। আর এখানে আমার শাশুড়ি মা অনেক মজা করে কলা ভর্তা বানাচ্ছিল, বাট আমার হচ্ছে এমন হয়েছে, আমার না খাইতে খাইতে রুচি এত কমে গেছে, যেহেতু আমি হচ্ছে ওজন কমানোর ওষুধ খাই, সো আমার মুখের রুচি একদম কমে গেছে আর আমার ওজন অনেক বেশি কমে যাচ্ছে। এই ভিডিওগুলো কয়েকদিন আগের, এখন তারও আমি শুকিয়ে গিয়েছি, বাট আমি আর শুকাতে চাই না, কারণ সবাই আমাকে দেখে বলে তুমি এখন যা আছো এটাই পারফেক্ট, এর থেকে বেশি শুকালে তোমাকে ভালো লাগবে না। আমাদের ওজন কমানোর ওষুধটা কিন্তু আপনারা আমার পেজেই পাবেন, স্কিন কেয়ার বাই ছোঁয়াতে, আমি কমেন্টে দিয়ে দিব। এটা কিন্তু থাইল্যান্ডের 100% অরিজিনাল প্রোডাক্ট। আমি নিজেই খাচ্ছি, ইভেন আমার ভাবিও খেয়েছে, সো আপনারা তো বুঝতেই পারছেন, ভালো না হলে তো আর আমরা খেতাম না।
আর এছাড়া কাস্টমারদেরও অনেক অনেক রিভিউ আছে আমার পেজে, এটা আপনারা চেক করলেই পাবেন। আমার শাশুড়ি মা এখানে হচ্ছে মুরগি রান্না করছিল, মুরগি অলমোস্ট রান্না শেষ। এরপর ইয়াশার বাবা আর ইয়াশা ভাত খাবে। আর এখানে ইয়াশার বাবা সন্ধ্যার পর মেলাতে গিয়েছিল আমার ভাসুরের সাথে। ইয়াশার জন্য চুড়ি, খেলনা অনেক কিছু নিয়ে এসেছে। সামনে আমাদের একটা প্রোগ্রাম আছে, এই জন্য ইয়াশার জন্য কিছু চুড়িও নিয়ে এসেছিল ইয়াশার বাবা। আর দেখেন আমার প্রিন্সেসটা কত হ্যাপি হয়ে গিয়েছিল। সত্যি বাচ্চাদেরকে বেশি কিছু দিয়ে হ্যাপি করা লাগে না। আর আমার মেয়েটা অল্পতে এত খুশি হয়ে যায়, মাশাল্লাহ মাশাল্লাহ। ওর দামি কোনো খেলনা লাগে না, কোনো কিছু না, ও অল্পতেই খুশি হয়ে যায়। ওর ঠিক আমার মতো হয়েছে, আমি নিজেও অল্পতে অনেক খুশি। আল্লাহ যখন যেভাবে রাখে, যখন যে হালে বা যে কোনো পরিস্থিতিতেই রাখে না কেন, আমি আলহামদুলিল্লাহ বলি। সো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।